রাজাকার রাজাকার ট্যাগ লাগানো তিন শেষ হয়ে গিয়েছে নরায় তোকে আগামীর বাংলাদেশ কলেবার বাংলাদেশ নারায় তাকে আত্ম তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই দু হাজার তেরো সালে নিজামি ছাইদি মজাহীদ চদের বল্লা হরি চংশ যাদেরকে করা হয়েছে তার রক্তের নাগড়ে দাঁড়ানোর জন্য সমগ্র ঢাকার অলিতে গলিতে সকল মানুষ আজ বিচার করতে ঠিক কিনা বলো না রহে থাকতে আল্লাহ না রহে হতায়েব সেই রক্তের জবাব দিতে হবে সেই রক্তের জবাব দিতে হবে ব্যালট বিপ্লবের মাধ্যমে আগামী দিনে ঐক্যবদ্ধ বাংলাদেশ করতে কা কা রাজিয়া না রে তাকে প্রিয়যোধয়রা নতুন করে নাটক শুরু করেছে আমাদেরকে রাজাকার রাজাকার ট্যাগ লাগানোর দিন শেষ হয়ে গিয়েছে বাংলাদেশে এখন থেকে স্বাধীনতার চুয়ান্ন বছর পরে যারা এই রাজাকার শব্দ উচ্চারণ করে ইসলামী ঐতিহ্যকে ধ্বংসের সযন্ত্র করবে তাদের দাঁত ভাঙা জবাবদের জন্য সবাইকে প্রস্তুত করতে হবে আগামীর বাংলাদেশ কলেভার বাংলাদেশ আগামীর বাংলাদেশ ইস্তবের বাংলাদেশ মাহাত না আলে মরামদের মধ্যে বৈষম্য দেখতে চাই না বাংলাদেশের সমগ্র রাজনৈতিকত্ব করতে হবে দেশ বিনির্মাণের জন্য जय उदत्त हवन जरिए नारे तकबीर नारे तकबीर